ফের মধ্যমগ্রামে RGKar কাণ্ডের প্রতিবাদে we want justice স্লোগানে কয়েকশো মানুষের জমায়েত। চোদ্দ তারিখ রাতে মহিলাদের রাস্তা দখল থেকে শুরু করে তারপর থেকে লাগাতার মধ্যমগ্রামের প্রতিবাদে আওয়াজ তুলেছে দিনের পর দিন। কখনো ছোট জমায়েত, কখনো কয়েকশো মানুষের জমায়েত হয়ে we want justice চেয়ে সরব হয়েছে। অন্যান্য দিন এই প্রতিবাদের জমায়েত মধ্যরাতে হলেও এই দিন সন্ধ্যায় তিলোত্তমার বিচার চেয়ে প্রতিবাদে গর্জে উঠল কয়েকশো সাধারণ মানুষ। অরাজনৈতিক এই প্রতিবাদ মিছিল হলেও মিছিলে দেখা গেল rudranilghoshকে পা মেলাতে। অভিনেতা rudranilghosh এর আগেও মধ্যমগ্রামে এই প্রতিবাদী আন্দোলনে সামিল হয়েছিল। মধ্যমগ্রামে চৌমাথায় তিন দিন ধরে চলা এক অরাজনৈতিক প্রতিবাদ, মানুষের অবস্থানের বিক্ষোভ শেষ দিনে এসেছিলেন rudranilghosh. সেই দিনই ঘোষণা করা হয়েছিল পয়লা সেপ্টেম্বর ফের জমায়েত হয়ে এই ঘটনার প্রতিবাদে জানানোর কথা হয়েছিল। সেই মতো এই দিন কয়েকশো মানুষ জমায়েত হয়।
আজকে তিলোত্তমার পরিবারের লোকজন এসেছে।
পিকলুদা এখানে আসো তো, পিকলুদা আমার কাছে।
madhyamgram এ যারা মানুষ তারাও তিলোত্তমার পরিবারের মতো চোখের জল ফেলছে। শুধু madhyamgram নয়, সারা বাংলার মানুষ, সারা ভারতের মানুষ, এমনকি বিশ্বের বহু জায়গায় এই প্রতিবাদ হচ্ছে। পরিবার যে কথা বলেছেন, এই প্রথম তারা সামনে এলেন, কি বা বলবেন? আমরা শুধু মানুষ হিসেবেই একটাই কথা বলতে চাই, যারা আয়োজন করেছেন, ক্রমাগত এখানে ধর্ণা মিছিল করেছেন সম্পূর্ণ অরাজনৈতিকভাবে, তারা দল মত নির্বিশেষে সব মানুষকে এই madhyamgram এ আসতে বলেছিলেন, এসেওছেন অনেক মানুষ। এইটুকু জানান দিচ্ছে যে কারুর বিবেক মারা যায়নি। তারা তিলোত্তমার যারা পরিবার রয়েছে, প্রত্যেকটা পশ্চিমবঙ্গের মানুষ আজকে তিলোত্তমার পরিবারের মানুষ হয়ে গেছেন, দল মত পেশা সব নির্বিশেষে। মায়েরা, মেয়েরা, বাবারা, দাদারা তারা রাত জেগেছেন। এই রাত আমাদের জাগার কথা নয়, আমরা নাগরিক। আমরা আলাদা করে আমাদের নিরাপত্তার কথা যদি বলি তাহলে আমরা স্বাধীন হলাম কেন? মানুষ জানেন যে কোথায় কোথায় গাফিলতি রয়ে গেছে, মানুষ জানেন যে কারা কারা আর একটু সতর্ক হলে এ ঘটনা ঘটত না।
তিলোত্তমার পরিবার, সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবাসী তারা কামনা করছে আবেগের দিক থেকে যত দ্রুত যারা এই নৃশংস পরিকল্পিত হত্যা করেছে, একাধিক ব্যক্তি জড়িয়ে সবাই বলছে, তাদের দ্রুত শাস্তি হোক, বিচার হোক।